ভাবতে পারো, একদিনে পাহাড় জয় করা, ঝর্ণার পানিতে হারিয়ে যাওয়া আর সমুদ্রের ঢেউয়ের সাথে দৌড়ানো। আজ আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি এমন একটি ট্রিপে যেখানে প্রতিটা মুহূর্ত তোমাকে চমকে দিবে। এখানে অ্যাডভেঞ্চারও আছে, রোমাঞ্চও আছে, আর আছে এমন কিছু ভিউ যা তোমার চোখ বিশ্বাসই করবে না। আমাদের দেশে ভ্রমণপ্রিয় মানুষের জন্য বর্ষাকাল হচ্ছে একটা আশীর্বাদ, কারণ এই একটা সিজনে আপনি পাহাড়, সমুদ্র আর ঝর্ণায় আরামসে ঘুরতে পারবেন। আর আমি যদি বলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা খরচ করে আপনি পাহাড়, সমুদ্র আর ঝর্ণা দেখতে পারবেন, তাহলে কেমন হয়? চলেন আপনাদেরকে গল্প শোনাই। বর্ষাকালে সীতাকুণ্ড রেঞ্জের যতগুলো ঝর্ণা আছে সবগুলো তাদের যৌবন ফিরে পায়। একদিনের প্ল্যানে আপনি যদি চট্টগ্রামে আসেন তাহলে এই যৌবনে ভরা সৌন্দর্যগুলো আপনি দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, this is Saimon. আজকের প্ল্যানটা একটু ভিন্ন। সকাল সকাল চট্টগ্রামে সীতাকুণ্ড এসেই আমরা চন্দ্রনাথ মন্দিরের নিচে চলে আসি। এখন শুধু পাহাড়ে উঠা বাকি। এই ব্লগের সম্পূর্ণ ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলেন ব্লগটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ব্লগে। অ্যান্ড আজকে আমি বের হয়েছি একটা নতুন এক্সপিরিয়েন্স গেইন করার জন্য। প্রথমে যাব পাহাড়ে, তারপর যাব ঝর্ণায়, আর তারপর যাব সমুদ্রে। সো এখন আসছি যে চন্দ্রনাথ পাহাড়ে। আমরা চন্দ্রনাথ যাচ্ছি লিটারেলি মেঘ ধরার জন্য। মেঘ ভাসতেছিল, দূর থেকে দেখতে পারতেছিলাম, বাট এখন সামনে যাব মেঘ ধরার জন্য। আমার প্রথম ট্যুর মেম্বার হচ্ছে ভাইয়া, কি অবস্থা?
এই তো।
Good. Second tour member, third tour member and fourth, and আমি সহ পাঁচজন। কম কম মানুষ আসলে অনেকগুলো প্লেস এক্সপ্লোর করা যায়। হ্যাঁ, what's up, welcome to my blog. Guys, ওই চূড়ায় মেঘ ভাসতেছে, সুন্দর। জাস্ট মেবি দশ মিনিট হাঁটছি, অবস্থা খারাপ। হোয়াটসঅ্যাপ, তুমি চন্দ্রনাথ আসছো না এর আগে?
না, পাঁচ টাকা।
আয়াতরও প্রথমবার না?
না।
হ্যাঁ প্রথমবার, আমারও প্রথমবার। আসলে আমরা চন্দ্রনাথ যাচ্ছি।
জিন্স পরলে অনেক হার্ড হাঁটা।
হ্যাঁ, এটাই তো বলতেছি আমি।
ক্যাচগুলা ক্যাচগুলো ভালো দেখাচ্ছে এখন। ও ভাই কি কাদা রে ভাই।
একটা ছবি তুলে স্নিকার্সের পেজে পোস্ট করে।
ভাই মাত্র ক্যামেরাটা চাললাম আর আপনি যেভাবে পড়লেন। আস্তে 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 আস্তে।
হ্যাঁ, কন্ট্রোল করে করবি না।
পনেরো বিশ মিনিটের চরম ভোগান্তির পরে একটুখানি ঝর্ণার ছোঁয়া। ও চন্দন আসলে দুটো রাস্তা দিয়ে যাওয়া যায়, নিচে একটা ডান দিকে গেছে আর একটা হচ্ছে সিঁড়ির রোড। অবশ্য সবসময় মানুষ ওদিক দিয়ে উঠে আর এই সিঁড়ির রোড দিয়ে নামে, বাট যেহেতু আজকে কাদা আর বৃষ্টি তাই আমরা সিঁড়ি দিয়ে উঠতেছি, সিঁড়ি দিয়ে নামবো।
ভাই থামান ভাই, আরে ভাই নাম গেছি।
এন্ড আমরা মিডল অফ the চন্দ্রনাথে লেবু খাচ্ছি। সরি, এটা লেবু না, আমরা
এটা অমৃত।
আমরা আর হচ্ছে যে না এটা নাও দাও, আর হচ্ছে যে লেবু শরবত, because of আমরা অনেক টায়ার্ড
দাঁড়ান, একসাথে সবাইকে চিয়ার্স করবো ব্লগের জন্য।
ব্লগের জন্য। আরে পুকি, একটা পুকি বাঁশখালীতে কতগুলো পুকি নিয়ে গেছিলাম।
দুজন আসেন একসাথে।
আসো, হ্যাঁ, chair up, one two three.
না না না,
তুলতেই তো পারতেছি না। হ্যাঁ হ্যাঁ, ওয়েট ওয়েট,
হ্যাঁ,
শেষ শেষ।
ওদিকে যাইলে বুঝবেন।
আসলেই
হ্যাঁ ভাই,
ভাই দুনিয়া অন্ধকার।
ভিডিও বানান নাকি?
যারা উঠতে পারবো তারা ভাই বড় উপরে যায় মজাটা পাবো, কিন্তু তারা কষ্ট করে উঠতে না পারবো।
ভাই ওরে ভাই, যে সময় কুয়াশা ছিল মারাত্মক কুয়াশায় পুরা ভাই সাজেকের ফিল।
সেই ভাই সেই।
ও ভিউ, উপরে মেঘ ভাসতেছে, দেন হচ্ছে যে আপনার সমুদ্র, দেন নিচের গ্রামগুলো দেখা যাচ্ছে। আসো বাচ্চারা আসো।
হ্যাঁ, একটা ছবি তুলবেন নাকি?
এতক্ষণ কান্না করতে করতে উপরে উঠে এখন তুলতেছে ছবি সবগুলা।
হ্যালো, এক্সকিউজ মি, আমাকে দেখে কি মনে হয় আমি কান্না করতে পারি? Never ever.
Next time যখনই কান্না করবো আমি ভিডিও করবো। লিটারেলি ভাই এতক্ষণ কান্না করছে, আমি উঠতে চাইতেছে না, আমি আর যাবো না, আমি আর যাবো না।
কান্না করছে, কান্না করছে সাইমন ভাই। আপনি কান্না করছেন?
ওই আরেকজন মনে হয় ফটোশুটে আসছে। ভাই পড়িস না।
সাইমন, কোথায় তোমার ড্রোন ভিডিও, কোথায় তোমার কি?
এ উহু, মানুষ বড় হইলে যে ছোট হয় তার একটা প্রমাণ। এ
কিছু জিজ্ঞেস করবেন না ভাই?
আচ্ছা, আমি তো প্রশ্ন করি না, আমি প্রকৃতি কেমন লাগে সেটা বলেন।
সাবস্ক্রাইব। প্রকৃতি তো অনেক ভালো লেগেছে, কিন্তু হ্যাঁ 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 কষ্ট করে উঠলেও
কষ্ট করে উঠলো ভিউ।
এটা কি জাম্বুরা গাছ না?
ভিউ আছে অনেক ভালো।
দুনিয়াদারি সব মিশু জিনিসটা ভরে যাইতেছে, মেয়েদেরকে দিয়ে কাজ করাই। লাঠিগুলো আমাকে নিয়ে উঠতে হচ্ছে, কয়েকজন পরে দেখা যাবে দুজনকেও আমাকে নিয়ে উঠতে হচ্ছে।
তুমি কয়বার কান্না করছো? এ ভাই ও কয়বার কান্না করছো বলো তো?
ভাই মইরা যেতে লাগছিল, মইরা যেতে।
আমি তাদের কথা বলবেন না, ইম্পসিবল।
জাস্ট আমরা একটু সাপোর্ট দিছি বিদায় বাইচে আছে, না হলে অনেক আগেই।
আন্দাজে কথা বলবেন না, একদম আন্দাজে কথা বলবেন না। বান্ধবী শোন,
বাট তুমি নিজেই বলো, তুমি যদি ওখানে থাকতা এই ভিউটা দেখতে পারতা?
ওখানে আমি কেন থাকবো? আমি স্ট্রং ইন্ডিপেন্ডেন্ট উমেন।
হ্যাঁ হ্যাঁ। হু ভাই, এত কষ্ট করছি মূলত এই ভিউটা দেখার জন্য।
চলে এসছি।
গুড, আমরা চন্দ্রনাথ একদম উপরে চলে আসছি and view is insane. Just একটু রোদ, এটা চলে যাবে I think, যেহেতু চারিদিকে মেঘ আছে। সকালবেলা যখন নিচে ছিলাম তখন মেঘগুলা উপরে ঘুরতেছিল, এমন একটা অবস্থা। আর সেম এখনও দেখতেছি আমাদের নিচে মেঘ ঘুরতেছে। আগে এটা পুরোটা মাটির একটা রোড ছিল, এখানে একটা গাছ ছিল, সব কিছুই মিসিং অ্যান্ড আর্টিফিশিয়াল করে ফেলছে। এটা হচ্ছে ভালোবাসা, এতক্ষণ আয়াতকে দিছিল, এতক্ষণ আয়াতকে ভালোবাসা দিছিল। আয়াত কোথায় দিছিল বলো?
না না, এটাকে ফেলে দিই।
আমার বুকে।
দেখো কি করতেছে।
ওই আরেকটা চেক করতেছে।
আরে না, এটা অন্য কাউকে ইয়ে করবো। দেখি, সরে সরে সরে,
মাহি হচ্ছে সমাজ সেবা করতেছে।
যাও যাও। এই কতগুলো ব্লাড বেরোচ্ছে।
ই।
বন্ধু নাং ফুর্তি নাং তপ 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 বন্ধু নাং ফুর্তি নাং তপ। লাগলে বলিস জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। বন্ধু নাং ফুর্তি নাং তপ বন্ধু নাং ফুর্তি নাং তপ বন্ধু নাং ফুর্তি নাং
অ্যান্ড এটা হচ্ছে যে ভালোবাসা, চন্দ্রনাথের ভালোবাসা।
সাবধানে থাকো, এগুলো ধরলে।
হ্যাঁ আসসালামু আলাইকুম বদ্দা, কেন আছো? ওই বড় ভাই, সরি ভাই, ভুল হয়ে গেছে।
এই তো সবচেয়ে বড়। আপনার ফোনটা দেন না।
একটা জিনিস দেখা খুব ভালো লাগছে, এখানে আসলে বয়সের কোনো ভেদাভেদ নাই, বাচ্চাও আসতেছে, মুরব্বিও আসতেছে, ইয়াং জেনারেশনও আসতেছে, আর আমাদের মতো ছাপড়িও আসতেছে।
এই টিস্যু আর নাই রে।
ছাপড়ি আমরা?
না,
What a insane view man.
ছাত্রী হলে এখন আমাদের মাথায় কালার করছো, পায়ে কাদা নাই, কেমনে উঠলো এটা?
বলো, তোমাকে উঠতে কে বলছে এখানে? হ্যাঁ, ওরে ও কোলো কোলো করে আসছে। তো আমরা এখন যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন যেটা, সেটা হচ্ছে যে বিলাসী। যাও যাও। এটা হচ্ছে যে এই ঝর্ণাটা হচ্ছে চন্দ্রনাথ থেকে নামার পরে একটা যে ছোট একটা ঝিরি দেখতে পারবেন, ওই ঝিরি দিয়ে আসলে এখানে আসতে পারবেন। এটা আসলে আমিও এর আগে অনেকবার চন্দ্রনাথ আসছি, বাট এখানে আসা হয় না, কজ তখন অত বৃষ্টি ছিল না। বৃষ্টি পড়লে এখানে পানি আরো বেশি পাওয়া যায়।
মানে বড় বড় শহরে এরকম ছোটখাটো একটা দুটো দুর্ঘটনা হয়, এটা নিয়ে তো মজা নেওয়ার কিছু নাই।
আর সে দুর্ঘটনা হচ্ছে ও জাস্ট কিছুক্ষণ আগে পড়ছে।
আরে না, পড়ে নাই আমার বান্ধবী, পড়ে নাই পড়ে নাই, পোস্ট দিছে, ওকে বলা হয়েছে অ্যাক্টিং করার জন্য।
আচ্ছা, এমনি এমনি দুষ্টামি করে অ্যাক্টিং করছে। হ্যাঁ, পোজ নিছে। অ্যাক্টিং এর জন্য আসলে সেরা।
তাসিরা সেরা।
সিনেমাটিক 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 শেষ শেষ আমাদের চন্দ্রনাথ ট্রিপ শেষ। নিচে জুতা, হাতে জুতা, নিচে জুতা, হাতে জুতা। কেমন লাগছে চন্দ্র?
আমার লাভ লস,
এই যে চন্দ্রনাথ শেষ, কেমন লাগছে?
আমার লাভ লস নাই, আমার জীবনটাই লস।
জীবনটাই লস।
কোন দল সাপোর্ট করো বলো?
ব্রাজিল বলো, ব্রাজিল সাপোর্টার।
কোন দল সাপোর্ট করো তুমি? এই এই টি শার্টটা আর পরবা না। এই শোনো, এই তুমি সাদা আর নীল টি শার্টটা পরবা।
এই না, কেন বলবো না? ওয়াই তুমি তুমি পার না না, ও এটাই ও কমফোর্টেবল।
বলো তুমি কোনটা সাপোর্ট করো? হ্যাঁ, ওরে ও মারে মা, মাশাল্লাহ মাশাল্লাহ।
আচ্ছা চলো চলো চলো।
হ্যাঁ, এত লজ্জা, এত লজ্জা পাইলে তো বিয়ে করতে পারবা না। কি আমরা এখন যাচ্ছি আমাদের সেকেন্ড স্পট, যেটা হচ্ছে বিলাসী ঝর্ণা। অলরেডি অনেক লেট, চারটা বাজে, আর আমরা জাস্ট ঝর্ণায় যাব আর কিছু ইনসেন ভিউটিও নিব। বিশেষ করে যাচ্ছি গোসল করার জন্য। যখন মানুষজন বাড়ি ফিরছে তখন আমরা যাচ্ছি ট্রেলে। বিলাসী ট্রেল তো কিভাবে যায় I think সবাই জানেন। আপনাদেরকে ডিরেক্ট ঝর্ণায় নিয়ে যায়, আর আজকের ঝর্ণার যে ভিউটা ওটা দেখাই। Let's go. তো কি অবস্থা?
ও, এটা কি ব্লগ হচ্ছে?
হ্যাঁ, আমার সো কল্ড ফ্রেন্ড খুব ভালো ডিবেট করে, ঝগড়া করে। এই যে তোমাকে দানব এটার কাছে নিয়ে আসলাম, কেমন লাগছে?
অদ্ভুত। আসলে এই সময়টা আগে কখনো আসি নাই, খুবই অদ্ভুত। একটু মন খারাপ হচ্ছে আবার।
আচ্ছা, মন খারাপ কেন হচ্ছে?
নাই
ওই মনে পড়ছে
না, ঠিক মনে পড়ে না, মানে এই সময়টাই হচ্ছে একটু মন খারাপ।
একটা স্যাড সং ছিল, কানে হেডফোন লাগাই, হ্যাঁ ভালো লাগবে।
হ্যাঁ, আসলে সেটাই।
তবে ঝর্ণাটা এক কথায় ইনসেন, ইনসেন। মানে আমি বিলাসীতে এর আগে অনেকবার আসছিলাম, এত পানি খুবই কম পাইছি।
না বাবু,
এই কি পরিমাণ পানি, খুবই কম পাইছি এত।
হ্যাঁ,
আমরা ঝর্ণার পাশে বসে বসে খিচুড়ি খাচ্ছি।
না,
এই হলো খিচুড়ি।
হুম, না, ভালো লাগছে তো।
ওরে ভালোবাসা,
ভালোবাসা আজ আমার কেউ নাই বললেন।
ওরে ভালোবাসা, কেউ নাই বলে।
তুই তো ইয়া করে ফেলতেছ। চিটিং, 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 এটা চিটিং ছিল।
মডেল হোয়াটসঅ্যাপ, ঝর্ণা কেমন লাগছে তোমার বলো?
আলহামদুলিল্লাহ। ওইখানে হ্যাঁ।
হাত হাত বের করে জোস জোস।
হ্যাঁ কেমন লাগছে ঝর্ণা?
ফুর্তি নাং তব বন্ধু নাং ফুর্তি নাং তব বন্ধু নাং ফুর্তি নাং তব বন্ধু নাং ফুর্তি নাং তব।
এই বদমাস এই ভালো, তুই সাদা মুই কালো, কাটি ঘাস খেলি তাস, বেশ বেশ সাবাস সাবাস। খাই দাই গান গাই দম ফাটা ফান চাই, গল্প আড্ডা হাসি, ভালোবাসি ভালোবাসি তোদের জন্য হলাম বন্য। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
This view are so insane. Ooh. Guys, কি চমৎকার view. This is so good. পানি অতটা পরিষ্কার না, না হলে
ভাই
আন্ডার ওয়াটার ভালো ভিডিও আসতো।
না, আমাকে চুলফুল একটা ভিডিও ছবি নিয়ে দিবেন, বাট ওটা শুধু আমাকে দিবেন।
এটা ছিল আমাদের দুই নম্বর স্পট। এখন আমরা লাস্ট যে ডেস্টিনেশন সমুদ্র, ওখানে যাবো। Let's go.
সমুদ্র কার ভালো লাগে না বলেন? আমার মতো তো সবারই সমুদ্র অনেক ভালো লাগে। আর সেই সমুদ্র যদি হয় একেবারে জনমানবহীন শূন্য, যেখানে কোনো কোলাহল থাকবে না, থাকবে না অত বেশি মানুষ, শুধু আপনি আর সমুদ্র। হ্যাঁ বন্ধুরা, আমি বলতেছি বাশবাড়িয়া সমুদ্র সৈকতের কথা, যেখানে আমাদের পরবর্তী গন্তব্য।
গাইস, দুপুরের খাবার খাওয়ার পর আমরা এখন যাচ্ছি বিচের দিকে।
খুবই বাজে একটা খাবার সাইমনে খাওয়াইছে।
খুবই বাজে একটা খাবার ছিল।
এরকম ব্লগারে যদি কোনো ইয়ে দেয় এটা খাইবেন না।
আর
আমাদের থেকে রিভিউ নাও বাবা।
বাশবাড়িয়া বাশবাড়িয়া তারপরে সীতাকুণ্ড মিশরে, এখানের খাবার কেমন আপনারা ভালো করে জানেন।
খুবই খুবই খুবই।
সো এত আশা করে লাভ নেই যে এখানে অনেক ভালো বেটার কোয়ালিটির খাবার পাওয়া যাবে।
Hello guys, hi.
And sky মনে হয় যে এখানে যুদ্ধ হচ্ছে এমন একটা অবস্থা, পুরা এই পুরো কালার।
স্টেয়ারও অন্যরকম ছিল, বাট এখন পুরো ফেরি ঘাটটাকে তো জোসভাবে বানাইছে, ওই শিপ দাঁড়ায় আছে। তো ফেরিঘাটটা মূলত যতটুকু জানি সন্দ্বীপ যায়। সো আমরা এখন ওই ঝাউ বাগানের দিকে যাবো অ্যান্ড ওখানে একটু রিল্যাক্স করবো।
ঠাডা পাটা রোদের মধ্যে আসছি তো, বাট অতটা রোদ লাগতেছে না because of প্রচুর পরিমাণে বাতাস। অনেকে গোসল করতেছে বিচে। বিচ সবারই ভালো লাগে, কার ভালো লাগে না? আমার ব্লগে আপনারা শুধু দেখতে পারবেন সিনেমাটিক, সিনেমাটিক, সিনেমাটিক। লাইফে কখনো প্রেম করছেন ভাই?
বলছিলাম বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ, বইলা গেছেন?
বলছিলাম বিয়ে হয়ে গেছে ভাই, বিয়ে হয়ে গেছে ওনার।
আসলে ওনার
হ্যাঁ, ওনার বিয়ে হয়ে গেছে।
जा रांझण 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 तू भी क्या याद रखेगा, जाहिर ने तेनू छोड़ दिया। जा रांझण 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 तू भी क्या याद रखेगा, जाहिर ने तेनू छोड़ दिया। जा रांझण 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 तू भी क्या याद रखेगा, जाहिर ने तेनू छोड़ दिया। ऐसे ना जाओ पिया, ऐसे ना जाओ पिया, जुड़ी है राहें सारी तुझसे मेरी। ऐसे ना जाओ पिया, ऐसे ना जाओ पिया, जुड़ी है राहें सारी तुझसे मेरी।
মানে মন কেরতন। হোয়াটসঅ্যাপ গাইস, শর্ট একটা ট্রিপ এখানেই সমাপ্তি। আমরা সকাল থেকে অনেক চিল করেছি, কিন্তু অনেক বাসমারাও খেয়েছি রোদের কারণে বা ঝর্ণায় পানি নেই ওটার কারণে।
এখন বাস মারা খাচ্ছি।
But weather is good, amazing. একটা জায়গায় গোসল করছি, দেন সমুদ্রে আসার পরে এই যে অ্যামেজিং ওয়েদার দেখছি। এই ছিল ব্লগ। সো গাইস, দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ট্রিপে। আল্লাহ আল্লাহ হাফেজ।
না ছাড়।
जा रांझण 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 तू भी क्या याद रखेगा, जाहिर ने तेनू छोड़ दिया। जा रांझण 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 तू भी क्या याद रखेगा, जाहिर ने तेनू छोड़ दिया।
ना जाओ पिया, ऐसे ना जाओ पिया, जुड़ी है राहें सारी तुझसे मेरी।